আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমাদের বাসায় আজকে বাচ্চাদের একদম সুন্দর একটা পরিবেশ চলতেছে। দেখেন আমার বিছানা সব কিছু গুছিয়ে দিচ্ছে আজকে তাসনিম, আর তার সাথে আমার মানহাটা আছে। আর এই যে কুচকুসোনা,
এইটা কে রে? এই আয় হায়।
তারা আজকে অনেক খুশি, কারণ হচ্ছে আম্মু আব্বু মানে তার দাদা দাদির সাথে অনেক মজা করছিল। আর এই ফাঁকে আমি দেখি ইফতারের আয়োজনটা সেরে নিচ্ছিলাম, সাথে আম্মু আমাকে হেল্প করছিল। মানে আসলে আনন্দের মাঝখানে কাজকর্ম গুছিয়ে নেওয়া যাকে বলা হয়। আসলে বাড়িতে বাচ্চা থাকলে তো ফেরেশতা থাকা হয়। আসলে তাদের সাথে কথা বলতে বলতে মজা করতে করতে কাজগুলো কিভাবে যে শেষ হয়ে গিয়েছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। আম্মা এখানে দেখেন স্পেশাল আলু ভর্তাটা বানাচ্ছে। এইভাবে ভর্তা বানালে গরম ভাতের সাথে খেতে যে কি মজা হয়, কাঁচা মরিচের ভর্তা, ধনিয়া পাতা, আমার আসলে এই ভর্তাটা খুবই পছন্দ। আর এই সাইড দিয়ে দেখেন আম্মা এখানে সব মরিচ কাটাকাটি করে দিয়েছে। এগুলো হচ্ছে পেঁয়াজের জন্য, সাথে হচ্ছে আমি একটু ভেন্ডি ভাজি করব। আর ভেন্ডি ভাজিটা হচ্ছে তান মানহার জন্য। মানহা আসলে এখনো খাওয়া দাওয়া করেনি, তাকে খাইয়ে দিতে হবে, তাই আমি ইফতারি বানানোর আগেই আমি তার জন্য ভাজিটা করে দিচ্ছি। সে সবজির মধ্যে এই ভেন্ডি ভাজিটা অনেক লাইক করে। আর এখানে হালকা পাতলা আমি মরিচ দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি এই মরিচটা দিয়েছি হালকা একটু ফেরে, বাট কিছুক্ষণ পর যখন আমার মেয়েকে আমি ভাতটা খাইয়েছিলাম সে ঝালের যন্ত্রণা খেতেই পারছিল না। আমি মনে করতেছিলাম যে না আসলে মনে হয় যে ও মজা করতেছে, খাবে না এর জন্য। যখন ইফতারের পরে আমি ভাজিটাতে একটু খেয়েছিলাম, মানে এতটাই ঝাল ছিল, আসলে মরিচগুলো যে এতটা ঝাল আমি বুঝতেই পারিনি। মেয়ের আসলে কোনো দোষই নেই, বাট মেয়েকে তো আমি বকে টকে একদম অবস্থা খারাপ করে দিয়েছি। খাবার খাওয়াইতে গেলে তোমার যত সমস্যা। তারপরে আমাকে মানহা বলছে, মা তুমি এরকম করছো কেন, দেখো কি ঝাল, আমি কি মিথ্যা বলেছি? আমার ভাজিটা কিন্তু অনেকটাই হওয়ার পথে। এই যে দেখেন আমি এই ভাজিটা কিন্তু সবসময় একদম জ্বলন্ত আগুনে, মানে একদম হাই হিটে আমি রান্না করি, আর কালারটা একদম সবুজ থাকে। আর রান্নাবান্না শেষ করে একটু বাইরে গিয়েছিলাম, এসে দেখি ইফতার টাইম হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার ইফতারটা কিন্তু এখানে বেড়ে রেখেছে, তার সাথে এখানে একদম তাজা কি ডাবের পানি একদম নিয়ে এসেছে আসার সময়, একদম কচি একটা ডাব ছিল।
প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি, মানে মাঝে মাঝে মিস্টেক হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখানে বসেছি একটু আচার খাওয়ার জন্য। আসার পথে এটা নিয়ে এসেছিলাম। আসলে এই আচারটা আমার অনেক পছন্দ। ইফতারের পর কেন জানি মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই, বাট ইফতারের সময় কিন্তু অনেক কিছুই খাওয়া পড়ে। বাট আমার এই জিনিসগুলো অনেক সময় হয়ে যায় আর কি, কি করার। সকালবেলা একটু বেরিয়ে পড়েছি, এই যে দেখেন চলে যাচ্ছি একটা জায়গাতে। আসলে মাঝে মধ্যে সকালবেলা বের হতে এতটা ভালো লাগে যা আসলে বলে বোঝানোর মতো না। এসে এই যে দেখেন যে জায়গাটা আমি এসেছি, এত সুন্দরভাবে কদবেলগুলো হয়ে আছে গাছের মধ্যে। বাট আমাদের এখানে তো এইগুলো পাওয়াই যায় না, দেখতেও খুব ভালো লাগে। আশা করি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।